ইরানের কয়েকশো হাইপারসনিক মিজাইল তখন আগুনের বৃষ্টি ছড়াচ্ছে দখলদার ইসরায়েলের রাজধানী তেলাবিবের আকাশে ভয়ে তখন তেলাবিবের বাসিন্দারা কোথায় লুকাবে তাই খুঁজে হয়রান ইসরায়েলের গোটা মন্ত্রিসভা ইঁদুরের মতো মাটির নিচের বাংকারে লুকিয়েছে একের পর এক মিজাইল আছড়ে পড়েছে তেলাবিবের আশপাশের তিনটি সামরিক ঘাঁটিতে এমন সময় তেলাবিবের রাস্তায় হঠাৎ কয়েকজন ফিলিস্তিনি স্বাধীনতাকামী যোদ্ধা বেরিয়ে আসে মঙ্গলবার রাতে তারা শুরু করে এলো পাথারি গুলি এতে নিহত হয়েছে আট ইসরায়েলি হতাহত হয়েছে কয়েকশো মঙ্গলবার রাতে যেন নরক দেখল ইসরায়েল গত কয়েকদিন ধরে যে সীমাহীন বরপরতা শুরু হয় লেবাননের ওপর বিমান থেকে বোমা মেরে মারা হচ্ছিল শত শত নিরীহ মানুষ একদিনেই যেন তার শোধ নিল ইসলামী প্রতিরোধ আন্দোলনের ভরকেন্দ্র ইরান জানা গেছে ইসরায়েলের রাজধানী তেলাবিবে ফিলিস্তিনি যোদ্ধাদের অভিযানে কমপক্ষে আট দখলদার নিহত এবং বিশ জন আহত হয়েছে তেহরান ভিত্তিক প্রেস টিভি এক প্রতিবেদনে জানিয়েছে মঙ্গলবার সন্ধ্যায় ইসরায়েলের বাণিজ্যিক রাজধানীতে বন্দুক অভিযান চালায় এক দল ফিলিস্তিনি যোদ্ধা এতেই হতাহতের ঘটনা ঘটে স্থানীয় একটি টিভি চ্যানেলের ফুটেজে ফিলিস্তিনি যোদ্ধাদের একটি রেল স্টেশনে নেমে গুলি চালাতে দেখা গেছে তবে তাদের বিষয়ে বিস্তারিত কিছুই জানায়নি তেলাবি অন্যদিকে ইসরাইলের জাতীয় জরুরি সেবা কর্তৃপক্ষ জানিয়েছে জাফায় একটি রেল স্টেশনের কাছে এই হামলা হয়েছে হামলার পরপরই বেশ কয়েকজন আহতকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নেয়া হয়েছে হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে তবে ইসরায়েল ভিত্তিক সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েল বলছে এই হামলায় এখন পর্যন্ত ছয়জন নিহত হয়েছে ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস এবং অন্যান্য প্রতিরোধ গোষ্ঠীগুলো বলছে এই আক্রমণ গাজায় ইসরায়েলের বর্বরতার স্বাভাবিক প্রতিক্রিয়া মাত্র এদিকে ইরানি ক্ষেপণাস্ত্র হামলার মুখে প্রাণ ভয়ে ইসরায়েলি নিরাপত্তা মন্ত্রিসভা জরুরি বাংকারে আশ্রয় নেয় জাতিসংঘে ইরানের স্থায়ী মিশনের পক্ষ থেকে বলা হয় ইসরায়েলকে তেহরানের সমুচিত জবাব দেয়া হয়ে গেছে এক্সে দেয়া বার্তায় বলা হয় সন্ত্রাসী কর্মকাণ্ডের প্রতি ইরানের আইনি যুক্তিসঙ্গত ও বৈধ প্রতিক্রিয়া জানানো হয়েছে বলেছে ইসরায়েল যদি এর জবাব দেয়ার সাহস দেখায় বা নৃশংসতার আরো কাজ করে তবে পরবর্তী সময়ে আরো কঠিন প্রতিক্রিয়া দেখানো হবে এই হামলা থেকে আঞ্চলিক রাষ্ট্রগুলো ও ইসরায়েল সমর্থকদের দূরে থাকতে বলেছে ইরান